সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ মালদায় নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব নিলেন অভিজিৎ ব্যানার্জি। এদিন জেলার বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব দায়িত্বভার বুঝিয়ে দেন নতুন পুলিশ সুপারকে। তার আগে নতুন পুলিশ সুপারকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন এবং সংবর্ধনা জানান বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। সেই সঙ্গে জেলার দায়িত্ব নিয়ে এদিন পুলিশ সুপার দপ্তরে আসতেই অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের পক্ষ থেকেও শুভেচ্ছা এবং সংবর্ধনা জানানো হয় নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে।
गुस्सा हाथ ना टूट जाए।
সন্তোষ, কত ছবি তুলবে?
স্যার, স্যার, এখন আমি আনন্দবাজার ফটো।
সব ঠিকঠাক? বাহ।
আপনি যখন ছিলেন তখন কলকাতা।
তার সাথে আমার পরিচয় নেই, আমি উত্তরবঙ্গ সংবাদে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অরিন্দম, অরিন্দম পাল।